Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো সজনে পাতার ভর্তা। সজনে পাতা একঘেয়েমি শাক খেতে কারোর ভালো লাগে না। যদি ভাতে পাতে প্রথম পাতে যদি এরকম একটা ভর্তা থাকে তাহলে খাওয়াটা একদমই জমে যাবে। গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এরকম সজনে পাতার ভর্তা। দেখুন, আমি সজনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ভালো করে এরকম পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আর রসুন কয়েক কোয়া কেটে নিয়েছি। এবার যে পাতাগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেই পাতাগুলো শুকনো কড়াইয়ের মধ্যে ভালো করে তেলে নিতে হবে, মানে যে জলটাকে শুকিয়ে নিতে হবে। আমি তেলে নিয়ে বললাম, যদি আপনাদের অসুবিধা হয় সেজন্য বলে দিচ্ছি, একটু জলটাকে শুকিয়ে নেবেন, একটু আধটু তো জল থেকেই যায়। তারপর ওই শাকটা আমি তুলে রেখে ওর মধ্যে আমি একটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি। শুকনো লঙ্কাটা আমার স্কিপ্ট হয়ে গেছে। তারপর আমি শুকনো লঙ্কাটা ভেজে তুলে রাখার পর আমি ওর মধ্যে পেঁয়াজ আর রসুনটা ভাজতে দিয়েছি। পেঁয়াজ আর রসুনটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল, ওই পাতাগুলো ওর মধ্যে আমি দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে একটা আমি কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার ওটাকে তুলে নিতে হবে। দেখুন ভালো করে আমার ভাজা হয়ে গেল। এবার আমি বাটির মধ্যে তুলে ওটাকে ঠান্ডা করতে দেবো। এবার ঠান্ডা করে আমি ওর মধ্যে দেখুন মিক্সিং একটা জার নিয়েছি। জারের মধ্যে আমি ওই ভেজে রাখা পেঁয়াজ রসুন আর সজনে পাতাটা ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, পেঁয়াজ রসুন যেটা আমি ভেজেছিলাম সেটা আমি অর্ধেকটা তুলে রেখেছিলাম একটুখানি, পরে এটা আমার কাজে লাগবে। পুরোটা ভাজাটা আমি এর মধ্যে মেশাইনি। এবার মিক্সিং জারে দিয়ে ভালো করে এটাকে একবার ঘুরিয়ে নিতে হবে, একদম মানে ব্লেন্ড হয়ে যাবে। এবার আমি যে ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন সেটাকে ভালো করে দেখুন আমি এবার ভেঙে মেখে নিচ্ছি। ভালো করে ওটাকে মাখতে হবে, শুকনো লঙ্কাটাও ভেঙে নিতে হবে। দিয়ে ভালো করে এবার যে ব্লেন্ড করে রেখেছিলাম যে সজনে পাতাটা, সেই পাতাটা ওর মধ্যে আমাকে এবার দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে মাখবেন। আমার মনে হয়েছিল একটু নুনটা কম, তাই আমি এর মধ্যে একটু নুন ব্যবহার করেছি। আপনারা একটু নুনটা দেখে নেবেন। দেখুন আমি ভালো করে এবার মেখে নিচ্ছি ওই পেঁয়াজ আর শুকনো লঙ্কার মধ্যে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা রেসিপি দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে।
অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।